এই সিমেন্ট শিল্পের মতো করে বিভিন্ন শিল্পকে দেখভাল করার জন্য যেমন কি ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আছে, ব্যাট অফিস আছে, কাস্টম অফিস আছে, বন্দর অফিস আছে, সেসব সরকারি সাপোর্টগুলো আপনারা কিভাবে পাচ্ছেন? পাশাপাশি ব্যবসায়ীদের সংগঠন যেগুলো এফবিসিসিআই বলেন, চেম্বার বলেন, এইসব প্রতিষ্ঠান থেকে আপনারা সেইভাবে সুযোগ সুবিধা বা সাপোর্টটুকু পাচ্ছেন কিনা?
যখন আপনি যখন ডিমান্ড বেশি থাকে, সাপ্লাই কম থাকে, সেখানে সাপোর্ট পাওয়া না পাওয়ার একটা দ্বন্দ্ব সবসময় থাকবে, এটা আপনি দেখবেনই। যেখানে ডিমান্ড বেশি থাকবে, সাপ্লাই কম থাকবে, সেখানে সাপোর্ট পাওয়া না পাওয়ার একটা দ্বন্দ্ব থাকবে। ধরুন আপনি টেলিফোন ইন্ডাস্ট্রির কথা ধরেন, একটা সময় আজকে থেকে ত্রিশ বছর আগে একটা টেলিফোন পাওয়ার জন্য মানুষের যে আকুতি, সে আকুতিটা কিন্তু নাই এখন আর। গভর্নমেন্ট সেক্টরে আপনার আপনার টেলিফোনের সংযোগ নিতে কেউ আগ্রহী হয় না। আপনি এই মুহূর্তে ফোন করেন, আপনার সরকারি টেলিফোন সংস্থার লোকজন এসে দুই ঘন্টা বা চার ঘন্টার মধ্যে আপনাকে একটা কানেকশন দিয়ে যাবে, because of সেখানে ডিমান্ড নাই বলে। তো আমাদের দেশে স্বাভাবিকভাবে সাপোর্টের এখনো ডিমান্ড রয়ে গেছে। সরকারি সংস্থাগুলোর আমি মনে করি সেভাবে ডাইনামিক হতে পারিনি আমরা বিভিন্ন কারণে। আমি যে একটা কথা বলছি না যে ব্যবস্থাপনার দক্ষতা আমাদের সেভাবে গড়ে উঠে নাই। আমরা আঠারো কোটি উনিশ কোটি মানুষ আছি, আমাদের শিক্ষাটা শিখ সেভাবে আমরা এডুকেট করতে পারি নাই। এডুকেট বলতে আমরা শুধুমাত্র অক্ষর জ্ঞান সম্পন্ন মানুষ বলছি না, আমাদের যেখানে যেই সেক্টরে যেই লোকটি দেখা দরকার। আমাদের কৃষি কি আপনার আধুনিক হয়েছে? হয়নি। তার মানে কৃষিতে আমরা এডুকেট করতে পারিনি। কৃষিকে তো কৃষিতে তো কোনো এম এ পাস লোকের দরকার নেই, বাট কৃষিতে প্রযুক্তি নির্ভর কৃষি ব্যবহার করার জন্য যে শিক্ষাটুকু দরকার সেটা আমরা দিতে পারি। এইরকম চ্যালেঞ্জ সব জায়গাতেই আছে। তো সরকারি প্রতিষ্ঠানগুলো সাপোর্ট পাওয়া না পাওয়া এই দ্বন্দ্বটা থাকবে, এর মধ্য দিয়ে কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। পাঁচই আগস্টের পরে আমাদের ইন্ডাস্ট্রিতে যে ধাক্কাটা এসছে, সেই ধাক্কাটা হচ্ছে এইরকম যে আমাদের ইন্ডাস্ট্রিতে নির্মাণ শিল্পে প্রধানত গত দশ পনেরো বছরের দশ বছর ধরবো, দশ বারো বছর যেটা ছিল যে পাবলিক সেক্টরে আপনার সিমেন্টের ব্যবহার ছিল পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট। যে যে জিনিসগুলো নিয়ে এখন কথা হচ্ছে যে মেগা প্রকল্পগুলো হয়েছে, মেগা দুর্নীতি হয়েছে, এই জিনিসগুলো নিয়ে কিন্তু সিমেন্টের প্রচুর ব্যবহার হয়েছে সেখানে। নির্মাণ শিল্পের অন্য উপকরণ
প্রচুর কাজ হয়েছে, প্রচুর অবকাঠামো।
আমার এখানে একটা এখানে আমার এখানে একটা ন্যারেটিভস আছে, আমার আমার একটা ন্যারেটিভস আছে। ধরেন বড় বড় প্রকল্পগুলোতে দুর্নীতি হয়েছে, আমরা ধরে নিলাম, তাহলে কি আগামীতে আমরা আর কোনো প্রকল্প করব না? আগামীতে কি আমরা আর কোনো রাস্তাঘাট বানাবো না? আগামীতে কি ধরেন পদ্মা ব্রিজের এই সাইজের আমাদের আর কোনো মেঘনা ব্রিজ অথবা যমুনা ব্রিজ হবে না? আগামীতে কি আর কোথাও টানেল তৈরি হবে? আগামীতে কি আমাদের আট লেনের কোনো রাস্তা তৈরি হবে? আমি মনে করি এই সরকার যে সংস্কারের কথাগুলো আসছে এখানে আমাদের এই মানে সরকারের নেতৃত্বে, সেখানে এই জায়গাগুলো আমাদের প্রজেক্ট নিতেই হবে। উদীয়মান উন্নয়নশীল দেশের ক্ষেত্রে আপনি যদি কর্মসংস্থান তৈরি করতে হয়, তার প্রধানতম
বা বিভিন্ন শিল্পগুলাকে যদি বাঁচিয়ে রাখতে হয়,
এটা হচ্ছে, এটা কিন্তু আরেকটা লেবার ইন্টেন্সিভ একটা ইন্ডাস্ট্রি। কিন্তু গার্মেন্টস যেরকম, কৃষি যেরকম, সেরকম হচ্ছে নির্মাণ শিল্প। নির্মাণ শিল্পে কিন্তু আপনি প্রতিটি গ্রামে পৌঁছে যাচ্ছে কিন্তু শ্রমিক। আপনি এখন যখন বাড়ি করবেন দেখেন কত ধরনের শ্রমিক কাজ করছে, রাজমিস্ত্রি কাজ করছে, যোগালি কাজ করছে, সেখানে টাইলস মিস্ত্রি কাজ করছে, সেখানে কাঠের মিস্ত্রি কাজ করছে, সেখানে পেইন্টের মিস্ত্রি কাজ করছে, সেখানে ইলেকট্রিক মিস্ত্রি কাজ করছে, কে কাজ করছে না। তো এত বিচিত্র ধরনের শ্রমিকের সমাহার কিন্তু বাংলাদেশে খুব কম ইন্ডাস্ট্রিতে পাবেন। তো আমি সেই জন্য বলি যে যারা
কারণ এই এই ইন্ডাস্ট্রির সাথে কিন্তু বিভিন্ন খাত কিন্তু জড়িত আছে।
কথাটা এই জন্য বলছি যে এই সরকার একটা ফ্রেমওয়ার্ক দিয়ে যাবেন যে আগামীতে অবশ্যই প্রকল্প হবে প্রায়োরিটি বেস। যেমন আমি আমার একটা অভিজ্ঞতার কথা কি আমি আপনার সাথে শেয়ার করতে পারি? কর্ণফুলী টানেলটা হওয়া নিয়ে যখন কথা হচ্ছিল তখন একজন চট্টগ্রাম চেম্বারে একটা অনুষ্ঠান ছিল, তখন টানেল হয়নি, টানেল হওয়ার প্ল্যানিং এর মধ্যে আছে বা কাজ শুরু হয়েছে। আমি একটা কথা বলেছিলাম, টানেলটা আমরা করছি কিন্তু ব্যবহারটা কোথায় করব, কোথায় যাওয়ার জন্য? কক্সবাজার যাওয়ার জন্য। এই তো প্রধানত ধরে নিয়ে যে বায়াতেই যাব কক্সবাজার। এই মুহূর্তে যদি আপনি কক্সবাজার যেতে চান তাহলে চার থেকে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সময় লাগে। তো আপনি টানেল ব্যবহার করছেন, আপনি ব্যাকওয়ার্ড লিঙ্কেজ হিসেবে চট্টগ্রাম কক্সবাজারের ওই রাস্তাটা আপনি ফোর লেনও করেন নাই, সিক্স লেনও করেন নাই, কিছুই করেন নাই। তখন আমাকে বলা হয়েছিল, সরকার একজন উদ্বোধন কর্মকর্তা ছিলেন তখনকার প্রধানমন্ত্রীর কার্যালয়ের, তিনি বলছেন যে আপনি জানেন না গত দুদিন আগেই একটা এরকম একটা প্রস্তাব পাশ হয়েছে, এখানে হয়ে যাবে চার লাইনে। এটি বলছে আজকে থেকে আরো পাঁচ বছর আগের কথা বলছি আপনাকে, সে রাস্তাটি হয়নি। অথচ আপনার কক্সবাজারকে ঘিরে, মাতার বাড়িকে ঘিরে কিন্তু একটা হাব হচ্ছে, সেখানে আপনার গভীর সমুদ্র বন্দর হচ্ছে, সেখানে কয়লা আপনার ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে, বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে, সেখানে আমরা আরো অনেক প্রকল্প করতে পারি, হেভি ইন্ডাস্ট্রি করতে পারি। হ্যাঁ, কিন্তু আমরা কি করলাম, একটা টানেল করলাম, সাথে আমরা তার ব্যাকওয়ার্ড লিঙ্কেজটা করলাম। তাহলে কি হলো? এখন কথা হচ্ছে কি, তাহলে টানেলের ব্যবহারটা কোথায় হবে? এখন টানেলে কি দুর্নীতি হয়েছে না হয়েছে সেটা যারা করেছেন তারা শাস্তি পাবেন। আমি বলছি যে তাহলে টানেল করার যে যৌক্তিকতাটাকেই নষ্ট করে দিলেন ব্যাকওয়ার্ড লিঙ্কেজটা না করে। যদি টানেলের সাথেই ব্যাকওয়ার্ড লিঙ্কেজটা করতেন তাহলে ভালো ছিল। কক্সবাজারে দেখেন আপনি রেল লাইন করেছেন, ব্রিটিশ আমলের পর থেকে কিন্তু আর এখানে রেল লাইন হয় না, হওয়ার কথা ছিল। রেল লাইন করেছেন, আপনি ট্রেন দিচ্ছেন না। এই রেল লাইনটা করার আঠারো হাজার কোটি টাকার প্রকল্প ছিল, সাথে যদি আরো এক হাজার কোটি টাকার প্রকল্প নিয়ে পাঁচটা সাতটা দশটা, আপনি গেছেন কিনা ট্রেনে করে আমি জানি না, আমি এখানে যারা আপনার টিম মেম্বার আছেন কেউ গেছেন কিনা আমরা কেউ জানি না, টিকিটই পাওয়া যায় না, তো যাবো কি করে? আমি আমার পরিবার নিয়ে যাবো?
সবসময় বন্ধ থাকে।
আরে কক্সবাজারের সাথে সারা বাংলাদেশের ট্রেন কানেক্টিভিটি থাকে, ওদের রাজশাহী থেকে লোক আসবেন, সিলেট থেকে আসবেন, রংপুর থেকে আসবেন, খুলনা থেকে আসবেন, এগুলো সব লাক্সারি ট্রেন হবে, এগুলো সব লাক্সারি ট্রেন হবে। কিন্তু সেই প্রকল্পটা রাখলাম না। আঠারো হাজার কোটি টাকার সাথে যদি এক হাজার কোটি টাকার একটা প্রকল্প জুড়ে দিতেন রেল।